Hello viewers, welcome back to Lit Kotha. আজকে আমরা আলোচনা করব Gulliver's Travels নিয়ে। এই একটা ভিডিও দেখলে পুরো বইটা তোমরা বুঝে ফেলতে পারবে। সো চলো শুরু করি jonathan swift-এর অসাধারণ ক্লাসিক এই অ্যাডভেঞ্চার satire যাত্রা। প্রথমে একটু অথর সম্পর্কে জেনে নিই। এই বইয়ের লেখক ছিলেন jonathan swift, একজন আইরিশ লেখক, যিনি জন্মেছিলেন 1667 সালে এবং মারা যান 1745 সালে। তিনি একজন লেখক ছিলেন না, ছিলেন একজন ধারালো social critique. তার লেখার বড় বৈশিষ্ট্য ছিল satire, অর্থাৎ এমনভাবে ব্যঙ্গ করা যাতে সত্যি সমাজের ভুলগুলো চোখে পড়ে। আর Gulliver's Travels প্রকাশিত হয় 1726 সালে এবং এখান থেকে এটা শুধু একটা শিশু সাহিত্য নয়, বরং বড়দেরও চিন্তা খোরাক হয়ে দাঁড়ায়। সুইফট এই বইয়ের মাধ্যমে রাজনীতি, সমাজ, বিজ্ঞান এবং মানুষের অহংকার সব কিছুরই তীক্ষ্ণ সমালোচনা করেছেন। এখন একটু বইটার স্ট্রাকচার সম্পর্কে দেখি। Gulliver's Travels একটা সাধারণ গল্পের বই নয়, এটা চার ভাগে বিভক্ত। প্রতিটি ভাগে গালিভার্স এক এক অদ্ভুত দেশে যায়। তো আমরা দেখি প্রথম ভাগে লিলিপুট। লিলিপুট হচ্ছে ছোট মানুষের দেশ, আর ব্রোবডিং গ্যাং এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে দানবের দেশ। লাপুটা বিজ্ঞান ও বাস্তব চিন্তার দ্বীপ। দেন হয়নামস হচ্ছে যুক্তিবাদী ঘোড়াদের সমাজ। এই চারটি অংশ মিলে গালিভার এক সফরের মাধ্যমে আমরা মানুষের সমাজের বাস্তব রূপ দেখি। প্রতিটি দেশে সে এক একবার বিশাল হয়, এক একবার ক্ষুদ্র হয়, এক একবার মানুষ তাকে মেনে নেয়, আবার কখনো ভয় পায়। এ চমৎকার বৈচিত্র্য আমাদের শেখায় পার্সপেক্টিভ is everything. দেন আমরা দেখি বইয়ের প্রথম অধ্যায়, প্রথম পার্ট লিলিপুটে চলে যায়। গালিভারের প্রথম যাত্রা জাহাজ ডুবির শিকার হয়ে পৌঁছায় এক অজানা দ্বীপে। ঘুম থেকে উঠে দেখে তার পুরো শরীর বাঁধা, মানে সে ঘুমিয়ে পড়ে একটা দ্বীপে গিয়ে, ঘুম থেকে উঠে দেখে তার পুরো শরীর বাঁধা হয়ে আছে। এই দ্বীপের মানুষজন মাত্র 6 ইঞ্চি লম্বা। প্রথমে সে বুঝতে পারে না, এরপর বুঝে যে এখানে কিছু মানুষ আছে যাদের উচ্চতা মাত্র 6 ইঞ্চি। তারা গালিভারকে বিশাল দানব ভেবে ভয় পায়, কিন্তু গালিভার ধীরে ধীরে তাদের বিশ্বাস অর্জন করে এবং তাদেরকে ব্লিফুক্সু নামের শত্রু রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ জেতাতে ব্যবহার করে। লিলিপুটের রাজনীতি, ওইখানের রাজনীতিগুলো ছিল খুবই হাস্যকর।
কারণ ওইখানে ডিম কোন দিক দিয়ে ভাঙা উচিত, মানে সামনে পেছনে কোন দিক দিয়ে ভাঙা উচিত তা নিয়ে ধর্মযুদ্ধ চলছে, যেটা আসলে ইংল্যান্ডের ক্যাথলিক ভার্সেস প্রোটেস্ট্যান্ট দ্বন্দ্বের সঙ্গে জড়িত। আচ্ছা, এখানে এগুলো ফানি হলো, এখানের সঙ্গে তখনকার ইংল্যান্ডের অবস্থার বোঝানো হয়েছে। দেন হচ্ছে ওইখানে একটা খেলার আয়োজন করে, একটা লম্বা দড়ির উপরে হাঁটা, যার দক্ষতা বেশি সেই তত বড় সরকারি পদ পাবে। এটা হচ্ছে যে ওইখানে ইংল্যান্ডের রাজনৈতিক তোষামোদ ও অযোগ্যের পদলাভের সঙ্গে ব্যঙ্গ করেছেন। শেষে গালিভার অর্থাৎ সে ওই দেশের রাজাকে ব্লেফুস্কো যুদ্ধের মানে অনেক সাহায্য করছে, সেই দেশের রাজাকে সাহায্য করার পরও তাকে দেশদ্রোহী ঘোষণা করা হয় এবং ফাঁসি দিতে চায়, কারণ সে রাজাকে একবার অমান্য করেছিল। আচ্ছা, ওখানে একবার আগুন লেগেছিল, তো আগুনটা কোনোভাবে নেভানো যাচ্ছিল না। তো গালিভার কি করেছে, ও প্রস্রাব মানে ইউরিন দিয়ে ওই নিভিয়ে দিয়েছিল। এটা রাজার ওয়াইফের খুবই গায়ে লেগেছে। এটা সে এরপর থেকে রাজার ওয়াইফ গালিভারকে আর দেখতে পারতো না। তো ওই বইয়ে মূলত রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার, কৃতজ্ঞতার অভাব এবং ছোট বিষয়ের জন্য হওয়া বড় তথ্যকে ব্যঙ্গ করা হয়েছে। এখানে ছোট মানুষের দ্বারা বড় অহংকার ও রাজনীতি দেখা, অর্থাৎ 6 ইঞ্চি হলো তাদের যে অহংকার এবং রাজনীতি যেটা, সেটা দেখানো হয়েছে। এরপর আমরা যাই দ্বিতীয় বইয়ে। দ্বিতীয় বই ছিল ব্রবডিঙ্গেন, অর্থাৎ এটা হচ্ছে আরেকটা জায়গা। দ্বিতীয় যাত্রায় গালিভার এক বিশাল দেহি মানুষের দেশে পড়ে। এখানে সবাই হচ্ছে 6 ইঞ্চি, এরপরের ওইখানে সবাই বিশাল বিশাল, এখানে সে নিজেই হয়ে যায় ক্ষুদ্র প্রাণী। প্রথম বইতে সে দানব ছিল, দ্বিতীয় বইতে সে ক্ষুদ্র প্রাণী হয়ে যায়। প্রথমে এক কৃষক তাকে লোক দেখানোর জিনিস বানিয়ে আয় করে, মানে সার্কাস। পরে রানীর কাছে গালিভার থেকে যায় রাজপ্রাসাদে। ব্রবডিঙ্গিং এর মানুষগুলো শারীরিকভাবে বিশাল হলেও নৈতিকভাবে অনেক বড়। গালিভার ইংল্যান্ডের রাজনীতি, যুদ্ধ, দুর্নীতি সম্পর্কে যখন কথা বলে তখন ব্রবডিঙ্গিং এর রাজা চমকে ওঠেন, মানে অর্থাৎ সে সাত দেশের অর্থাৎ ইংল্যান্ডের কথা বলে তখন ওইখানে রাজা চমকে ওঠে এবং বলে এখানে সুইফট দেখিয়েছেন যে নৈতিকতা, মানবতা, শান্তি বড় দেহের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ দেহটা কতটা ওটা ম্যাটার করে না, শান্তিটা হচ্ছে ম্যাটার করে। সো দ্বিতীয় পার্টটা হচ্ছে অর্থাৎ ব্রবডিঙ্গিং হচ্ছে একেবারে লিলিপুটের উল্টো। লিলিপুট ছিল ক্ষুদ্র দেহের অহংকার, ব্রবডিঙ্গিং হলো বিশাল দেহ ও বিনয় নীতি। সত্যিকারের সভ্যতা শারীরিক গঠনে নয়, আচরণে ও চিন্তায়। সো এটা ছিল Book 2 পার্ট 2। এখন আমরা দেখি পার্ট 3। অর্থাৎ পার্ট 1-এ ছিল সবাই ক্ষুদ্র আর ওরা ওদের রাজনৈতিক ব্যবস্থা সব কিছু নিয়ে অনেক অহংকার করতো। পার্ট টুতে ওরা বৃহৎ হলো, ওরা কিন্তু এত অহংকার করতো না, ওরা নৈতিক ছিল। এবার দেখি 3 নম্বর পার্টে লাপুটা। আচ্ছা, লাপুটা হচ্ছে একটি আকাশে ভাসমান দ্বীপ, অর্থাৎ সেখানে একটা দড়ি আছে, দড়ির মাধ্যমে দড়ি টাইপসের কিছু আছে, সেটা দিয়ে সবাই মানে ভাসমান অবস্থায়। এবং এখানে উপরে অংশে মানুষ বসবাস করে, নিচের অংশেও মানুষ বাস করে লাপুটার নিচের অংশে। কিন্তু রাজা থাকতো উপরের আইল্যান্ডে, এবং সে নিচের মানুষগুলোকে পছন্দ করতো না। ওরা যদি কিছুই ওরা একটু ছোটোখাটো ভুল করলেও তাদেরকে অনেক বেশি শাস্তি পেতে হতো নিচের দেশের মানুষগুলো। তো এটা একটু জেনে নিই কেমন। এবার গালিভার ওই জার্নিটা শেষ করে এবার পৌঁছায় লাপুটা নামের একটি আকাশে ভাসমান দ্বীপে, যেখানে মানুষজন সারাক্ষণ চিন্তার গবেষণা, অর্থাৎ সায়েন্টিফিক চিন্তা নিয়ে, যেগুলোর কোনো ভিত্তি নেই। সেখানে মানুষগুলো ড্রেস আপ করতো জ্যামিতিক হারে এবং ঘর বাড়ি সব কিছুই ছিল ওদের জ্যামিতিক মতো। এখানে এসে যখন লাপুট এখানে হচ্ছে সবাই একটা ঘোরের মধ্যে থাকে, অর্থাৎ তারা কিছু একটা করতে করতে চিন্তার মধ্যে চলে যায়। এই চিন্তাটা যতক্ষণ না ভাবে ভাঙে তারা অন্য চিন্তা করতে পারে না। সেজন্য তারা এতটাই যে বাস্তব জীবন থেকে বিচ্ছিন্ন, তাদেরকে ফ্লেপার নামে একটি চাকরের মাথায় আঘাত করে তাদেরকে কথা বলাতে হয় এবং গালিভারকে অনেক বছর ওয়েট করতে হয়েছে রাজার সঙ্গে দেখা করার জন্য, কারণ রাজাও তখন ওই অন্য চিন্তায় ছিল। তো ওইখানের বিজ্ঞানীরা শশা থেকে সূর্য বানানোর চেষ্টা করে, বাড়ির দেওয়াল ভিতর থেকে তৈরি করে এবং মল দিয়ে পাথর বানাতে চায়। ওখানে সবাই এমন ছিল। এবং সেখানে গালিভারকেও ড্রেস আপগুলো অনেক দিন লেগেছে এবং অনেকজন শ্রমিক লেগেছে যে গালিভারের জ্যামিতিক হারে ওর গঠন আকারে ড্রেস বানানোর জন্য, মানে সবগুলো আজবই ছিল। লাপুটা এর মানুষজনের এই পাগলামির মাধ্যমে সুইফট ব্যঙ্গ করেছেন, অর্থাৎ এইসব পাগল টাইপের এগুলোর জন্য ব্যঙ্গ করেছেন সেসব অপযোগী ও অকার্যকর গবেষণা যেগুলো সমাজের কোনো কাজে আসে না। লাপুটা সরকার নিজের, ওই যে আমি একটু আগেই বলেছিলাম, লাপুটা সরকার নিজের ল্যাগট অর্থাৎ নিজের শহরের মানুষগুলো খুবই অবহেলা করতো এবং তাদের ক্ষুদ্র অপরাধও তাদেরকে অনেক বেশি শাস্তি দেওয়া হতো। সে সবসময় উপরের মানুষগুলোকে নিয়ে পড়ে থাকতো। আচ্ছা, এখানে কি বুঝিয়েছে এখন একটু দেখি। এটি হলো বিচ্ছিন্ন বিজ্ঞান, যেখানে শিক্ষা আছে কিন্তু অনুভব নেই, অর্থাৎ এখানে সবাই শিক্ষিত কিন্তু এখানে মানে ওরা প্রপার কাজে ইউজ করে না এগুলো। এখানে সুইফট হচ্ছে শিক্ষা ও জ্ঞানের নামে চলা নিরর্থক কাজকে ব্যঙ্গ করেছেন, অর্থাৎ যেগুলোর কোনো ভালো পজিটিভ সাইডই নাই।
এটাই ছিল বুক 3, যেখানে মানুষ সবসময় অকাজ নিয়ে বেশি ইয়া থাকে, যারা শিক্ষিত হওয়ার সত্ত্বেও শিক্ষাকে ঠিকঠাক মূল্যায়ন করে না এবং যেগুলো মূল্যহীন একদম। এখন আমরা দেখি বুক পার্ট 4। এটা হচ্ছে হয়নামস দ্বীপ। এটা সবচেয়ে গভীর ও চিন্তামূলক অংশ হচ্ছে পার্ট 4টা। গালিভার এসে পড়ে এক সমাজে যেখানে হনিয়ামস নামের ঘোড়া অত্যন্ত যুক্তিবাদী ও শান্তিপূর্ণ, মানে ঘোড়াটা অনেক শান্তিপূর্ণ, লজিক্যাল, পিসফুল এই যে, এবং তারা যুক্তি ও তর্কের মাধ্যমে, ন্যায়ের মাধ্যমে সমাজ চালায়। দেন অন্য একটা পার্সন হচ্ছে আহুস, দেখতে মানুষের মতো কিন্তু বর্বর, লোভী ও হিংস্র, অশিক্ষিত। অর্থাৎ এই দুজনের মধ্যে হর্স এবং yahoos, হর্স ছিল জ্ঞানী এবং yahoos ছিল মানুষের মতো দেখতে কিন্তু বর্বর ছিল। এটা দেখে গালিভার বুঝতে পারে যে yahoos আসলে মানুষের প্রতিচ্ছবি, অর্থাৎ মানুষও যেরকম বর্বর দেখতে সেটাই বোঝানো হয়েছে এটা এখানে। সে নিজের জাতিকেই অর্থাৎ মানুষ জাতিকে ঘৃণা করতে শুরু করে এবং হানিয়ামসদের সমাজ থেকে চাই, সমাজে থেকে চাই, অর্থাৎ সে হর্সের মতো হতে চায়। এখানে সুইফট দেখিয়েছে মানুষ যত সভ্যতার বলিয়া রাখ তার পশুত্ব রয়েছে, অর্থাৎ তার মধ্যে যে পশুত্ব, এই দিকটি বোঝাতে চেয়েছেন। এরপর আমরা লাস্টে দেখি হর্মসদের দেশে কিছু বছর কাটানোর পর ওরা যে সিদ্ধান্ত নিয়েছে যে হর্মস সবাই সিদ্ধান্ত নেয় যে একজন ইয়াহু মানে গালিভার্সকে তখন ওরা yahoos ভাবে, মানে সে যেহেতু মানুষের মতো দেখতে তারা ভাবে সেও বর্বর। সে কিন্তু গালিভার্স কিন্তু এখানে থেকে যেতে চায়, কিন্তু ওরা সবাই সিদ্ধান্ত নেয় যে এখানে ও থাকতে পারবে না, তাই তাকে ওদের সমাজ থেকে ত্যাগ করতে বলা হয়। এরপর গালিভার এক ডাঙায় পড়ে থাকে, পরে এক জাহাজে ফিরে আসে ইংল্যান্ডে নিজের বাড়িতে। সে এখন আর নিজেদের সমাজের মানুষদেরকে দেখতে পারে না, সবাইকে সে ইয়াহু মনে করে, অর্থাৎ পশু সমান মনে করে। এমনকি নিজের স্ত্রী ও সন্তানদের কাছেও সে থাকতে চায় না, কারণ তার চোখে মানুষের মুখে ভণ্ডামি আর মনে পশুত্ব। সে প্রতিদিন নিজের ঘোড়ার সঙ্গে কথা বলে। সে হর্সকে জ্ঞানী মনে করে এবং লজিক্যাল মনে করার কারণে সে নিজের বাড়িতে এসেও ঘোড়ার সাথে কথা বলে এবং সে ঘরবন্দি হয়ে জীবন বেছে নেয়। তো এভাবেই গালিভার্স ট্রাভেলসটা শেষ হয়। আশা করি তোমরা পুরো গল্পটা বুঝতে পেরেছো। এই শেষের অংশে আসলে বোঝাতে চেয়েছে যদি কেউ সত্যি নিজের ভেতর ও সমাজ ও সভ্যতার দিকে গভীরভাবে তাকায়, তাহলে তার উপলব্ধি পাল্টে যায়। অর্থাৎ সে এতগুলো সফর করার পর লাস্টে এসে সে বুঝতে পেরেছে যে নিজের সমাজটা বর্বর এবং লোভী এবং তার মধ্যে মনের যে চিন্তা সেটা এখানে প্রকাশ পেয়েছে, যে Swift holds and mirror of society. তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাও যদি কোনো কনফিউশন থাকে আমাকে কমেন্টসে জানাও। ধন্যবাদ।